Hello everyone, welcome to Going e English, learning English via Bengali. জীবন মানেই কঠিন কঠিন জিনিসের সম্মুখীন হওয়া। পৃথিবীতে কত কিছু যে কত কঠিন, তা শুধু বেঁচে থাকার লড়াই থেকেই বোঝা যায়। আমরা প্রায়ই বলে থাকি, সৎ থাকা কঠিন, পাহাড়ে চড়া কঠিন, প্রতিযোগিতায় জেতা কঠিন, ব্যস্ত রাস্তা পারাপার করা কঠিন। আসুন, আজ এই ধরনের sentence আমরা কিভাবে বলবো তা দেখে নিই। কঠিন শব্দটি হচ্ছে একটি বিশেষণ, যার English difficult, DIFFICULT, difficult অর্থাৎ কঠিন। Difficult হলো অ্যাডজেক্টিভ, কারণ কঠিনকে বাংলায় বলা হয় বিশেষণ। তাহলে অ্যাডজেক্টিভ কি? An adjective is used to describe a noun or a pronoun. একটি বিশেষণকে ব্যবহার করা হয় একটি বিশেষ্য অথবা সর্বনামের গুণাগুণ সম্পর্কে বলতে। কিছু এক্সাম্পল দেখে নেব। এটি একটি কঠিন কাজ অথবা কাজটি কঠিন। It is a difficult task. প্রশ্নটি কঠিন। It is a difficult question. এরপর একা থাকা কঠিন। It is difficult to live or stay alone. পরের এক্সাম্পল, সৎভাবে চলা কঠিন। It is difficult to be honest. Now the next one, পাহাড়ে ওঠা বা পাহাড়ে চড়া কঠিন। It is difficult to climb a mountain. প্রতিযোগিতা জেতা কঠিন। It is difficult to win a contest. Next, ব্যস্ত রাস্তা পার হওয়া বা পারাপার করা কঠিন। It is difficult to cross a busy road. I'll see the next example now. সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা কঠিন। It is difficult to maintain a good relation with all. না হেসে থাকা কঠিন। It is difficult not to laugh. স্রোতের বিপরীতে সাঁতার কাটা কঠিন। It is difficult to swim against the current. তারপরে গণিত শেখা কঠিন। It is difficult to learn mathematics. শান্ত থাকা কঠিন। It is difficult to remain calm. তারপরে এসে যাচ্ছে রাগ না করা কঠিন। It is difficult not to be angry. Now, প্রস্তুতি ছাড়া পরীক্ষায় পাশ করা কঠিন। It is difficult to pass an examination without preparation. কঠোর পরিশ্রম ছাড়া টাকা আয় করা কঠিন। It is difficult to earn money without hard work.
নেক্সট, জীবনে সফল হওয়া কঠিন। It is difficult to be successful in life. Next S, রসিকতায় না হেসে থাকা কঠিন। It is difficult not to laugh at a joke. Next, বাচ্চাকে বকাঝকা করা কঠিন। It is difficult to scold a child. এরপরে এসে যাচ্ছে আপনাদের প্র্যাকটিসের জন্য কিছু কোয়েশ্চেন্স। অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। মিথ্যা কথা বলা কঠিন। তোমার সাথে কথা না বলা কঠিন। উজ্জ্বল সূর্যের দিকে তাকানো কঠিন।
স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের এক্সারসাইজেস জানতে।